আজ প্রত্যেকটা ভারতবাসী প্রচণ্ড পরিমাণে আনন্দ বোধ করছে। কেন? পেহেলগাঁওতে বাইশে এপ্রিল যে ঘটনা যে ঘটনা ঘটেছিল, হ্যাঁ, সেই ঘটনার আজ কিছুটা হলেও তার প্রতিবাদ করা হয়েছে এবং যথাযোগ্য জবাব দেওয়া হয়েছে যে ভারতবর্ষও পারে এই জঙ্গিদের নিধন করতে, তাই না? একদম। আজকে সকালবেলায় শোনা গেল, গতকাল রাত্রে অর্থাৎ মঙ্গলবার রাত আড়াইটে নাগাদ এই সার্জিক্যাল মানে স্ট্রাইক হয়েছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর বা মিশন সিন্দুর, একদম তাই। কিভাবে পেহেলগাঁওতে ওই বাইশে এপ্রিল কিভাবে চোখের সামনে চোখের সামনে তার বউদের চোখের সামনে তার স্বামীদেরকে হত্যা করা হয়েছে, এক হত্যালীলা চালানো হয়েছে। স্বামীরা তাদের বউদের সামনে তাদের নিথর দেহগুলোকে পড়ে রয়েছে তার মানে বউদের সামনে, সিঁদুর কিভাবে তাদের মাথা থেকে তুলে দেওয়া হয়েছে। ছদিনের বিবাহিত একটি জীবন, সেই মানে বিবাহিত জীবন মানে সাংসারিক জীবন, সেই জীবনটাও চোখের সামনে এক নিমিষেই এক লহমায় শেষ হয়ে গেছে জঙ্গিদের আক্রমণে, জঙ্গিদের গুলিতে তার স্বামী তার চোখের সামনে মারা গেছে। এই সমস্ত যে দৃশ্যগুলো যাদের সঙ্গে হয়েছে, তারা কি সারা জীবন ভুলতে পারবে? কোনো দিন তারা ভুলতে পারবে না। তার যথাযোগ্য হলেও, যথাযোগ্য থেকে হলেও কিছুটা কিছুটা হয়তো আজকে তার যোগ্য জবাব দেওয়া গেছে। একদম তাই। সকালবেলায় যখন ঘটনাটা শুনেছিলাম, সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই ভালো লেগেছে। আমি অলরেডি আমার কমিউনিটিতে একটা পোস্ট করেও দিয়েছি এই সংক্রান্ত, যে আমরা সত্যি আজকে ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি। আজকে যদি ভারতবর্ষের জন্য কিছু করতে পারতাম না, সত্যি মনের মধ্যে খুবই আনন্দ বোধ করতাম। আগে যখন ছোটবেলায় হিস্ট্রি পড়তাম, তখন এই হিস্ট্রিতে পড়ার সময় এই ব্রিটিশদের যে অত্যাচার ভারতবাসীর উপরে, এইগুলো পড়তে পড়তে না শরীরের কোথাও রক্ত না টকবক করে ফুটে উঠতো, মনে হতো কি পা মানে সামনে পেলেই একদম পিটিয়ে শেষ করে দিই। আজকে মানে সেই সেই যে একটা প্রতিবাদমূলক একটা মনের মধ্যে যে একটা চাপা একটা যে জিনিস চলেছিল, আজকে সেটারই সত্যি বহিঃপ্রকাশ হচ্ছে। মনে হচ্ছে যে ছুটে চলে যাই, যদি বা কিছুটা হলেও ওদের এগেনস্টে যোগ্য জবাব দিতে পারি, যোগ্য জবাব দিতে পারি। না, আমি এখানে কোনো রকমের কোনো পাকিস্তান মানুষের কোনো রকমের আমি ক্ষতি চাই না, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, কিন্তু এই জঙ্গি যেন সমূলে উৎপাটিত হোক, এরা যেন আর কোনো দিন কারোর ক্ষতি না করতে পারে, শুধুমাত্র ভারতের নয়, এরা যেন আর কোনো দিন কারোর ক্ষতি করতে না পারে, তাই না?
তবে শোনা যাচ্ছে যে আটজন মারা গেছে, দুজন নিহত হয়েছে এবং নটা জঙ্গি ঘাঁটি, যদি না আমি ভুল হই তোমরা প্লিজ একটু কারেকশান করে দিও, নটা জঙ্গি ঘাঁটি সেখানে নিশ্চিহ্ন করে দেওয়া গেছে এবং ওই লস্করি তৈবার যিনি প্রধান তারও পরিবার মনে হয় শেষ হয়েছে। তো এইরকম বেছে বেছে নটি ঘাঁটিকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া গেছে, নিশ্চিহ্ন করে দেওয়া গেছে। তবে হ্যাঁ, ওরা কি প্রত্যুত্তর পাল্টা কি করবে না করবে জানা নেই, করলেও তার মুহূর্তর জবাব ভারত অবশ্যই দেবে, অবশ্যই দেবে এবং আমরা সত্যি তার দিকেই তাকিয়ে থাকব। যাই হোক, আমার মানে আমরা ভারতবাসী হওয়ার জন্য এবং এই যে স্ট্র্যাটেজিটা করা হয়েছে তার জন্য আমি আমার তরফ থেকে আমার দেশের প্রধানমন্ত্রীকে জানাই আমার শ্রদ্ধ প্রণাম এবং যারা এই মিশন ঘটিয়ে আবার সাকসেসফুলি ফিরিয়ে এসেছে তাদেরকেও জানাই আমার শতকোটি প্রণাম এবং তাদের মাধ্যমেই যেন আমরা এই জঙ্গি যেন নিধন করতে পারি। যাই হোক, মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে আমার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকে কি দেখা গেছে? আজকে ক্যাথা ডিভোর্সের জন্য গেছে না, তার মাকে নিয়ে গেছে। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, ক্যাথার কিন্তু এখন থাম্বনেলটা বেশ একটু অন্যরকম হচ্ছে না? তাই থাম্বনেলটা অন্যরকম, প্লাস আবার ওদিকে ল্যাটার আবার চ্যানেল বিক্রি, এই সম্পর্কিত কিছু কি একটু আঁচ টাচ পাচ্ছেন? হ্যাঁ, আবার তো শোনা যাচ্ছে যে ক্যাথার ঠাম্মিকে ট্রেন থেকে নিয়ে আসার সময়ও নাকি ল্যাটা গিয়েছিল গো, ল্যাটা ল্যাটা। হুম, ল্যাটা বিনা ক্যাথা তো একদমই অপূর্ণ, ল্যাটাই বা ছাড়বে কি করে? যে ক্ষেত্রে বাচ্চার বাবার বাড়ি থেকে ভাঙা টিনকে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিল। হুম, হ্যাঁ, অবশ্যই তারও মাকসাদ একটা রয়েছে যে তাকে দিয়ে, অর্থাৎ ক্যাথাকে দিয়ে এই ল্যাটা তার সমস্ত কিছু ভোগ করবে, তার ইনকাম বলো, তার খাওয়া দাওয়া বলো, তার বাড়ি ঘর বলো ভোগ করবে। কিন্তু কোথাও না কোথাও ল্যাটাও কিন্তু ক্যাথাকে খুবই ভালোবাসে। হ্যাঁ, না ভালোবাসলে ওইভাবে হাত কাটা অমুক কাটা সে করতে পারতো না, প্রচুরই ভালোবাসে। হ্যাঁ, তবে লোকে বলবে এখানে সোনার ডিম পাড়া হাঁস, হ্যাঁ সেটা তো একটা আছেই, সোনার ডিম পাড়া হাঁসকে কি কেউ ছাড়তে চায়, এটা তো একটা আছে। কিন্তু মনের দিকে হলেও কিছুটা হলেও যেভাবে এসে ও বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের কাছে এসে স্ট্রিম লাইভ করেছে, বা ওর ভিডিও মানে লাইভগুলো করে করে যেভাবে ও কথাগুলো বলেছে, কোথাও না কোথাও বোঝা যায় যে ও সত্যি ওকে ভালোবাসে। যাই হোক, সেই ভালোবাসাবাসিকে দূরে রেখে আমি মূল কথাতে আসি। কথাটা হচ্ছে যে এখন এই যে ভাঙাটিন এখন কি চাইছে? ডিভোর্স চাইছে।
আচ্ছা, ডিভোর্সটা চাইছে এবং সেটা মিউচুয়ালি ডিভোর্স চাইছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনাদের মনে আছে এই যে ভাঙাটিন এখন মিউচুয়াল ডিভোর্স চাইছে বা ও চাইছে কোনো কিছুই না নিতে, হ্যাঁ, এবং ও বলেছে যে ও যে সমস্ত কেস করেছিল বাচ্চার বাবার এগেনস্টে হোক বা সীমাদির এগেনস্টে, যেটা বোঝা গেল যে সেটা ও তুলে টুলে নেবে। কিন্তু এই যে বাচ্চার মা কিছুদিন আগেই না আমাদেরকে বলেছিল ওর কোনো রকমের ডিভোর্সের প্রয়োজন নেই, না ওর ল্যাটাকে প্রয়োজন, না ওর বাচ্চার বাবাকে প্রয়োজন, ওর কেবল প্রয়োজন কি শুধুমাত্র বাচ্চাটাকে। আজকে ডিভোর্সের কথা ও কিছুটা বলেছে, বলেছে মানে ওর উকিল এসেছিল, তিনি নাকি প্রথমে অন্য কোনো জায়গায় গিয়েছিলেন তার কাজের সূত্রে, তারপরে ফেরত এসেছেন, বাচ্চার বাবাও তরফ থেকেও উকিল ছিল, বাচ্চার বাবাও সেখানে উপস্থিত ছিল, সেখানে মিউচুয়ালি কথাবার্তা হয়েছে। এবং বাচ্চার বাবার ক্ষেত্রে দেখা গেল বলা হয়েছে যে বাচ্চার বাবা নাকি দুদিন সময় নিয়েছে। কিন্তু আমি বাচ্চার বাবার আজকে ভিডিওটা দেখেছি, দেখেই আমি ভিডিও করতে বসেছি। বাচ্চার বাবা আজকে কোনো রকমে ডিভোর্স সংক্রান্ত ব্যাপারে আমাদেরকে আপডেট দেয়নি। হ্যাঁ, বাচ্চা নেবে, হ্যাঁ, সে কি মিউচুয়াল ডিভোর্স মানে কোনো দিকেই কিছু যাবে না, বাচ্চা নেবে। এবং এই বাচ্চার জন্য বাপরে বাপ কত কিছু আমরা দেখলাম, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, কত ক্রিয়েটাররাও নাচানাচি করলো কি যে না বাচ্চারা তার মায়ের কাছে সেফটি। হ্যাঁ, ঠিকই তো তাই, শিশু মানে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু আজকে মিউচুয়ালি ডিভোর্সের কথা বলতে গিয়ে কোথাও কি আপনারা বাচ্চার কথা মা কিছু বললো এরকম কিছু শুনলেন না? আমার কানে তো আসলো না, মানে আপনাদের আমি জিজ্ঞাসা করছি আপনারা কি কিছু শুনলেন না? এই যে বলা হচ্ছে বাচ্চার শরীর খারাপ, বাচ্চার মায়ের কিন্তু তাতে করে হেলদোল নেই। এবং আমাদের জলন মাসি বলছে কি করে বাচ্চার মা জানবে, বাচ্চার মাকে তো খবর দিতে হবে। ও মা, বাচ্চার মা কি বাচ্চার বাবার কোনোদিনই ভিডিও দেখে না? আর দেখা তো তার উচিত, সেখানে তার বাচ্চার আপডেট পাওয়া। প্রথম দিন বুঝলাম যেদিন বাচ্চার বাবা একটা ছোট্ট ভিডিও করে জানালো যে হ্যাঁ বাচ্চাটার তার শরীর খারাপ এবং কোর্টে যেতে হবে, এই ধরনের কথা, আর কোনো রকমের ভিডিও আসবে না। সেদিন নয় বুঝলাম যে হ্যাঁ বাচ্চার মা জানতে পারেনি। পরের দিনও কি বাচ্চার মা কোনো রকমের বাচ্চা সংক্রান্ত বিষয় আপডেট দিয়েছে যে তার বাচ্চাটার শরীর খারাপ, তার চিন্তা হচ্ছে, সে উদ্বিগ্ন, সে আজকে মানে প্রচণ্ড পরিমাণে আজকে একটা মানে ভেতরে একটা কষ্ট বোধ করছে, এরকম কিছু দিয়েছে? বাচ্চার বাবার খবর দিতে হবে বাচ্চার মায়ের, কিন্তু বাচ্চার মায়ের কোনো তাগিদ নেই বাচ্চা সংক্রান্ত মানে খবরাখবর নেওয়ার। সেখানে দায় পড়ছে কার? বাচ্চার বাবার। মানে কি সমস্ত লজিক দিয়ে আপনারা ভিডিও করেন না? আমি জলন বুড়িকে বলছি না, আপনাকে নিয়ে আমি কোনোদিনই কন্টেন্ট বানাবো না, কারণ সত্যি কথা বলতে আপনার ওই ফিসি ফিসি ব্যাপার আমার সত্যিই পছন্দ হয় না। চোখ খুলে তাকিয়ে দেখেও যে চোখ বন্ধ করে থাকার চেষ্টা করে যে না ওখানে ওইগুলো কিছু হয়নি, তাকে সত্যিই আর কিছু করেও আর তাকে চোখের সামনে আর নিয়ে আসা যায় না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে বিচার করার জন্য। যে চোখ বন্ধ করেই থাকতে চায় চোখের সামনে সবকিছু দেখার পরেও।
আচ্ছা যাই হোক, আজকে বলা হচ্ছে মিউচুয়াল ডিভোর্সের কথা, কিন্তু বাচ্চা সংক্রান্ত কোনো আমরা আপডেট পাইনি। আচ্ছা এই ডিভোর্সটা কার সঙ্গে কার হবে গো? মানে না, আমার প্রশ্ন একটাই, মনের মধ্যে প্রচন্ড কিউরিওসিটি তো, বিশেষ করে ভাঙা টিনের ব্যাপারে। বিয়েটা তো মনে হয় দু দুবার হয়েছে, দু দুজনের সাথে, মানে বাচ্চার বাবার সাথে বিয়ে হয়ে সংসার করে পাঁচ বছর থাকার পরে সেখান থেকে আবার বাপের বাড়িতে ফিরে এসে আবার মানে কি বলবো ওই মন্দিরে গিয়ে, হ্যাঁ সংগ্রামপুর মন্দিরে গিয়ে আবার ফোকলার সাথে বিয়ে হয়েছে। তাহলে বিয়েটা তো দুটো হলো, সংসারটাও দুটো হলো, স্বামীও দুটো হলো, শ্বশুর বাড়িও দুটো হলো, তাহলে ডিভোর্সটাও তো দুটো হওয়া উচিত, তাই না? দুটো। <laughs> না, বাচ্চার বাবার ওখানটা একটা জিনিস দেখলাম, বাচ্চার বাবা আবার সুন্দর করে ছবি বার করেছে, হ্যাঁ ওই ইসে থেকে বার করে নিয়ে এসেছে, দেখলাম কম্পিউটার থেকে বার করে নিয়ে এসেছে, যেটা মোবাইলে ছিল, যেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে ফোকলা গামলা মন্দিরের পুরোহিত, মানে যেটা আমাদের সবার কাছে আছে, সে সেখানটায় কম্পিউটারাইজড একটা ছবি বার করে দেখিয়েছে এবং বলেছে যে তার বসিরহাট কোর্টে যাওয়ার ব্যাপার আছে, আগামীকাল আমরা সেটার ইনফরমেশন পাবো, মানে যেটার আজকে বিচারের ব্যাপার আছে সেটা নিয়ে মুভ করা হবে। তা বলছি ডিভোর্সটা তাহলে কতজনের সাথে হচ্ছে? হ্যাঁ, এই যে যারা বলে বাচ্চার মায়ের কোনো দোষ নেই, বাচ্চার মাকে সবাই কি করছে, সবাই ব্যবহার করার চেষ্টা করছে, বাচ্চার মাই বা সবার কাছে ব্যবহারের ভোগ্য বস্তু হতে যাচ্ছে কেন? আজকে তোমার বা আমার বা আপনাদের মতো মানুষকে নিয়ে তো কেউ টানাটানি করছে না, কোনো পুরুষে এসে খুবলা খুবলি করছে না, কারণ আমরা সেই জায়গা সহজলভ্য বস্তু হতে চাই না বা হচ্ছি না, তার জন্য আমাদের কেউ এই ধরনের কথাবার্তা বলতে পারে না। না, তবে হ্যাঁ, দীপ্তিদির ব্যাপারে যেটা মানে আমরা শুনছি, মানে যেটা প্রচন্ড পরিমাণে স্ট্রংলি দীপ্তিদির গায়ে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, দীপ্তিদি কাজলের সাথে বিরিয়ানি খেয়েছে খেয়েছে, এটা কোনোদিনই আমরা কেউ বিশ্বাস করব না, কারণ দীপ্তিদিকে আমরা মানুষটাকে চিনি। সুতরাং জোর করে অনর্থকভাবে তার গায়ের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে কি সেটা তার গায়ে চেপে যায়? মিথ্যা কখনোই তার গায়ে চাপিয়ে দিলে সেটা চলবে না, কারণ সে সেই ধরনের মানুষই নয়। যাকে দেখতে পাচ্ছি না কোনো দিন কোনো ক্যামেরার মধ্যে বন্দি হয়নি, হ্যাঁ, যে তিনি কাজলের সাথে বিরিয়ানি খেয়েছেন, তাকে সেই ব্যাপারটা খুব সহজেই গায়ে লাগিয়ে দেওয়া যায়। আর যাকে কিনা দেখা যাচ্ছে প্রমাণসহ একটা বিয়ে করে ডিভোর্স না দিয়ে আর একটা পরপুরুষের সাথে বিয়ে করেছে, তারপরেও আবার বিভিন্ন পুরুষের সাথে সম্পর্কে যুক্ত, তারপরেও তাকে কি বলা হয় যে না, সে নাকি কোনো কিছু এরকম করা হয় করেনি, তার সঙ্গে যে সমস্ত পুরুষদের নাম জড়িয়ে দেওয়া হচ্ছে তারা নাকি মিথ্যা মিথ্যা কলঙ্কিত করতে চাইছে সেই মহিলাটাকে। মানে কি অদ্ভুত ব্যাপার না এখানটায়, মানে ঠিকঠাক মানে দুয়ে দুয়ে যে চার হয়, মানে দুইয়ের সাথে দুই যোগ করলে যে চার হয়, এটাই মানুষে বোঝে না। মানে যার সাথে যাকে যা খুশি বলে দেওয়া যায়, মানে কুচবি, কুচবি একটা বলে দিলাম আর কুচবি একটা লাগিয়ে দিলাম, তাতে করে হয়ে যায়। আজকে যে মানুষটাকে সত্যিই তো ক্যামেরার সামনে দেখা যায় না, যেমন আমাদের দীপ্তিদির হাজবেন্ড রানাদাকে, তাকে বলা হচ্ছে কি সে নাকি পরকিয়া করে, মানে কুচবি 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 ভাই কুচবি, মানে যা খুশি একটা বলে দিলেই একটা হয়ে গেল, তাই না? আমার সম্পর্কে বলা হয়েছিল আমি নাকি কাউকে রাত আটটায় ফোন করেছি। মা গো মা, সত্যি মানে আর পারি না এগুলো নিতে। আমার হাজবেন্ড বলে আমি যদি রাত্রি এগারোটার সময়ও বাড়ি আসি, আমার হাজবেন্ড বলে আমি তোমাকে চিনি, তুমি যে কি মেয়ে আমি তোমাকে চিনি। হ্যাঁ, আমি দুটো কথা মুখ দিয়ে বলবো, প্রচণ্ড ঝাল কটা কথা বা কর্কশভাবে কথা বললাম, হয়তো বা কারোর গায়ে খুব প্রচণ্ড পরিমাণে লেগে যাবে, কিন্তু আমার চরিত্র নিয়ে কেউ কোনো দিন কোনো কথা বলতে পারবে না, কারণ আমি মেয়েটা সত্যিই ওরকম নই। যদি আজকে সেরকম হতাম তাহলে মনে হয় না আমার এখানে মানে কি বলবো, মানে আমার তো মানে সম্বন্ধ করে বিয়ে, আমার সম্বন্ধ করে বিয়েটা হতো। যাই হোক, আমার কথাটা এখানে কোনো রকমের প্রাধান্য পায় না। কিন্তু আজকে দীপ্তিদির কথা, দীপ্তিদির কথা আমরা জীবনেও বিশ্বাস করবো না, কারণ দীপ্তিদি সে ধরনের মানুষ নন। বিশেষ করে আমি তার সাথে দক্ষিণেশ্বরের মিট আপে গিয়ে কথা বলে, দিদির পাশে বসে গল্প করে একসাথে খাওয়া দাওয়া করে এসেছি। সুতরাং মানুষটাকে কিছুটা হলেও তো চিনি, কিছুদিন হলেও তো আমার সঙ্গে দিদির ফোনে কথা হয়েছে, কিছুটা হলেও। এবং দিদির সাথে আমার সাথে লোকে চায় মানে চেয়েছে সম্পর্কটাকে নষ্ট করে দিতে, যাতে করে দিদি আমার সঙ্গে না কথা বলুক। এবং আমারও প্রচণ্ড খারাপ লাগে যে আমার জন্য দিদিকে কটু কথা লোকে বলছে বা বলেছে। আমি চাই না দিদি আমার জন্য কোনো রকমের খারাপ কথা শুনুন। তার জন্য দিদি যদি মনে মানে দিদিও মনে করেছেন, আমিও মনে করেছি যে ঠিক আছে চলো, আর দরকার নেই ফোনাফুনি, দূরত্ব থাকাই ভালো। কিন্তু এই মানুষটাকে যেখানে আমি চিনি বা বুঝেছি, সেই মানুষটার মধ্যে সহজেই একটা দাগ লাগিয়ে দিলেই তো মেনে নেব না ভাই, কোনোদিনই নেব না, কোনো দিনই নেব না। এবং দিদিও সম্পূর্ণভাবে জানেন বা বোঝেন যে মামন মেয়েটি কেমন। দিদিও আমার সম্পর্কে কেউ চরিত্র দাগ লাগালে দিদিও ছেড়ে কথা বলবেন না, কারণ দিদি বুঝেছেন। যাই হোক, যেটা হচ্ছে আসল কথা। এবারে যে ডিভোর্স, তাহলে ডিভোর্সটা মিউচুয়ালি ডিভোর্সটা আমাদের জানার বিষয় যে কার কার সাথে হচ্ছে। সত্যিই তো বাচ্চার বাবার সাথে হচ্ছে, নাকি বাচ্চার বাবার সাথে হওয়ার পরে আবার ফোকলার সাথে হবে? মানে লোকে একটা বউ নিয়ে, আর যার বউ সেই মহিলা একটা বর নিয়ে সামাল দিয়ে উঠতে পারে না, বাপরে বাপ, সেখানে আবার দুটো বিয়ে, সেই বিয়ে করেও আবার ক্ষান্ত হয়নি, তারপরেও আবার তিন চারটে পুরুষ। যেভাবে আরসের ভিডিওতে এই সমস্তগুলো তুলে তুলে মানে উঠে উঠে আসছে, দেখে আমাদের না চক্ষু চড়ক গাছ যে এই রকমও আবার হতে পারে। আজকে এইটুকু বয়সের মেয়ে এই রকমই এখনই এত তাড়াতাড়ি খেল দেখাতে পারে, বয়সটা তো এখনো তার পড়ে রয়েছে, তাই না? একদম তাই।
যাই হোক, এবার কথা হচ্ছে মিউচুয়ালি ডিভোর্সের ক্ষেত্রে বাচ্চার বাবার তো একটা আমরা শুনেছিলাম যেটা, যে বাচ্চার বাবার কাছ থেকে অনেক গয়নাগাটি নাকি ভাঙাটি নিয়ে গেছে। এখন সেই গয়নাগাটি না দিলে তো ডিভোর্সটা হবে না, যতদূর এর আগো আগে অবধি আমরা শুনেছি। তবে হ্যাঁ, এবার চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই ক্যাচড়া রিলেশন, এটা তো ক্যাচড়াই একটা, তাই না, একটা নোংরা, একটা জঞ্জাল মার্কা একটা রিলেশন, যেখান থেকে প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরোচ্ছে এবং দুই তরফ থেকেই কাদা ছোড়াছুড়ি হয়েছে। এবং আমি এখন আর বাচ্চার বাবাকে একদম নিপাট ভালো ছেলে আর বলতে পারছি না, যেভাবে তাকে সাপোর্ট করেছিলাম, তারপরে তার অন্যায় দেখে, তার ভুল দেখে তাকে শুধরানোর চেষ্টা করে তাকে ভিডিও করেছি, সেখানে হয়ে গেছি দোগলা। তো যাই হোক, কম কাদা ছোড়াছুড়ি দুই তরফ থেকেই হয়নি। তো এবার বলবো যে কাদা ছোড়াছুড়িগুলো বন্ধ হোক এবং খুব তাড়াতাড়ি এরা আইনি সমস্যা থেকে বেরিয়ে আসুক এবং ডিভোর্সটা তাদের হয়ে যাক, এবং যার যার তরফ থেকে যা যা কেস কামারি রয়েছে সেই সমস্ত কেস কামারিগুলো উঠে গিয়ে তারা নতুন নতুনভাবে তারা নিজেদের জীবন চয়েস করে নিয়ে আবার নতুন সঙ্গী বা সঙ্গিনীর মাধ্যমে তারা ঘর সংসার করুক, তাদের জীবন সুরক্ষিত হোক এবং ভবিষ্যৎ জীবন যাতে ভালো হয় সেটাই কামনা করব। যাকে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.